আসসালামু আলাইকুম। এরা হচ্ছে গিয়ে আমার কি বলা যায়, মানে অবসর সময় সময় কাটানোর জন্য আর কি। আমি যখন ফ্রি থাকি তখন আর কি এদের নিয়ে সময় কাটাই। অনেকে বলে থাকেন বিড়াল ঘরে পালা যাবে কিনা। হ্যাঁ, আসলে বিড়াল ঘরে পালা যাবে। বিড়াল ঘরে পালতে কোনো সমস্যা নেই। তবে হচ্ছে গিয়ে অনেকে মনে করেন বিড়াল ঘরে পাললে ফেরেশতা আসবে কি না, এরকম কিছু। তো আমরা অবশ্যই হাদিসটা জানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিড়াল পালতেন এবং সেই বিড়ালকে নিয়ে তিনি মসজিদে যেতেন। সাধারণত আমাদের দেশে খুব একটা বিড়াল ঘরে কেউ পালে না। অন্যান্য দেশে বিড়ালগুলো আপনি সৌদি আরব অথবা অন্য কান্ট্রিতে যখন যাবেন দেখবেন যে মসজিদের মধ্যে বিড়াল আছে, ঠিক আছে। হ্যাঁ, আর এখানে বিড়ালগুলো হচ্ছে গিয়ে খুব মিশুক। আমাদের দেশে বিড়াল হচ্ছে গিয়ে মানুষের কাছে সহজে আসতে চায় না, কিন্তু এদেশের বিড়ালগুলো খুব মিশুক এবং মানুষের আশেপাশেই থাকে। আমার কাছে আসলে বিড়াল খুবই ভালো লাগে। একসময় আর কি বিড়াল দেখতে পারতাম না, তবে এখন আসলে পছন্দের একটা প্রাণীর মধ্যে হচ্ছে কি বিড়াল। এরা যখন আপনার দিকে তাকাবে মনে হচ্ছে এদের চোখের একটা আলাদা ভাষা আছে। আপনি যখন এদের সাথে মিশবেন তখন এদের ভাষা বুঝতে পারবেন। এরা হচ্ছে গিয়ে তিন ভাই বোন।
এ হচ্ছে কালু। এই যে দেখা যাচ্ছে এদের মা। হ্যাঁ, এদিকে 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 এদিকে। ওর কালারটা খুব ভালো, সাদার মধ্যে একটু গোল্ডেন। হ্যাঁ, দেখি হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো। তো আমি যখন ফ্রি থাকি তখন এদের নিয়ে আমার কিছুটা সময় কাটে। এটা অনেক ছোট ছিল, আগে চেহারা অনেক সুন্দর ছিল, আমি ওদের খুব আদর করতাম। ওরা চারজন ছিল, এখন ও একাই আছে। যাই হোক, আসলে অনেকের বিড়াল পছন্দ না, আমার আসলে বিড়াল পছন্দ। আর আমার আসলে ওদের সাথে খেলতে, সময় কাটাতে খুব ভালোই লাগে। ওরটা হচ্ছে কি ডোরা কাটার মতো। এই যে ম্যাও ম্যাও, হাই বলো, জোরে বলো, জোরে হাই বলো।
আচ্ছা, আজকে এই পর্যন্তই, আবার আরেকদিন।